গীতসংহিতা দ্বাদশ অধ্যায় ১ থেকে ৮ বচন। হে প্রভু, আমায় রক্ষা করুন। ভালো লোকরা সবাই চলে গেছে, প্রকৃত বিশ্বাসীদের এই পৃথিবীর লোকদের সঙ্গে রাখা হয় না। লোক তার প্রতিবেশীদের মিথ্যা কথা বলে, প্রত্যেকটি লোক তার প্রতিবেশীকে তোষামোদ করে এবং ঠকাবার জন্য মিথ্যে কথা বলে। যে ঠোঁট দিয়ে মানুষ মিথ্যা কথা বলে, সেই ঠোঁটগুলি প্রভুর কেটে ফেলা উচিত। যে জীব দিয়ে তারা গল্প বলেছে, প্রভুর সেই জীবগুলিও কেটে ফেলা উচিত। সেই লোকেরা বলছে, আমরা প্রকৃতপক্ষে মিথ্যা কথা বলব এবং গুরুত্বপূর্ণ লোক হব, আমরা জানি কি বলতে হবে, তাই কেউই আমাদের মনিব হবে না। কিন্তু প্রভু বলছেন, মন্দ লোকরা দুর্বলদের কাছ থেকে চুরি করেছে, নিঃসহায় লোকদের জিনিস ওরা নিয়ে নিয়েছে, কিন্তু এখন আমি নিজে দাঁড়িয়ে ওইসব ভারাক্রান্ত লোকদের রক্ষা করব। প্রভুর কথাগুলি জ্বলন্ত আগুনে গলানো রূপোর মতো সত্য ও খাঁটি, কথাগুলি সেই রূপোর মতো খাঁটি যাকে সাতবার গলিয়ে শুদ্ধ করা হয়েছে। হে প্রভু, নিঃসহায় মানুষের দেখাশোনা করুন, তাদের এখন এবং চিরদিনের জন্য রক্ষা করুন। মন্দ লোকরা আমাদের চারদিকে রয়েছে, তারা সব জায়গায় গুরুত্বপূর্ণ লোকের মতো ব্যবহার করে, এদিকে মানুষের নির্লজ্জ কাজগুলি প্রশংসা পায়। গীতসংহিতা দ্বাদশ অধ্যায় ১ থেকে ৮ বচন।